হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে ডগস টেলিগ্রাম বোট মাইনিংয়ের good news and bad news নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে আমি কিন্তু বাইন্যান্সে পেমেন্টটা রিসিভ করেছি। শুধু বাইন্যান্সই নয়, বাইন্যান্স বলেন, টেলিগ্রাম ওয়ালেট বলেন, টন কিপার ওয়ালেট বলেন, বাইবিট বলেন, বিটগেট বলেন, সব জায়গায় কিন্তু পেমেন্টটা রিসিভ হয়েছে। বাট ইতিমধ্যে একটা গুড নিউজ অ্যান্ড একটা ব্যাড নিউজ। গুড নিউজ হচ্ছে পেমেন্ট রিসিভ হয়েছে, আর ব্যাড নিউজ হচ্ছে টেলিগ্রামের ফাউন্ডার বা অনার বলতে পারেন যে সিইও পাভেল দুরভ, তিনি অ্যারেস্ট হয়েছে এবং নোটকয়েন ফাউন্ডার বা Telegram founder, dogs founder বলতে পারেন। তো সেক্ষেত্রে এখন ডগস কালকে লিস্ট হবে বা আজকেই লিস্ট হবে, যেহেতু আমি ভিডিওটা একদিন আগে বানিয়েছি। তো আজকে যেহেতু ডগস লিস্ট হতে যাচ্ছে, তো এখন আমরা কি এটাকে সেল করতে পারবো বা প্রফিট নিতে পারবো কিনা, আর পারলেও কি প্রসেসে এটা কমপ্লিট করতে হবে, কি প্রসেসে নিতে হবে, কারণ A to Z details আমি এই ভিডিওতে দেখাবো। কেননা আমি ইতিমধ্যে আপনাদের আগের ভিডিওতে বলেছি যে লাইভ আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো, বাট এমন একটা নিউজ চলে এসেছে যার কারণে ভিডিওটা বানাতে এখনই কিন্তু বাধ্য হয়েছি। তো সেক্ষেত্রে A to Z ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন, ইনশাল্লাহ যা হওয়ার ভালোই হবে। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের ডগস টেলিগ্রাম বোর্ড। তো অনেকে আমাকে পার্সোনালি SMS করেছেন, বিশেষ করে গতকালকে এক ভাই আমাকে টেলিগ্রামে নক করেছেন, যিনি বলেছেন যে ভাই আমি তো উইথড্র দেইনি, সেক্ষেত্রে আমি আমার এখান থেকে পেমেন্টটা পাবো কিনা। তো আমি তাকে বলেছিলাম যে দেখেন, আপনি উইথড্র দেননি, সেক্ষেত্রে আপনি যে এক্সচেঞ্জে উইথড্র দেননি সেই এক্সচেঞ্জে আপনি পেমেন্ট পাবেন না। তো আপনার যদি এখানে ওয়ালেট কানেক্ট করা থাকে, যে ওয়ালেটটা কানেক্ট করা থাকবে আপনি নেক্সটে দেখতে পারবেন এই ওয়ালেটে কিন্তু আপনার পেমেন্টটা রিসিভ হবে। এই সমস্যার সমাধান শেষ। এরপরে হচ্ছে বাইন্যান্সে ইতিমধ্যে পেমেন্ট রিসিভ, এরপরে বাইবিটে তাও কিন্তু আমাদের পেমেন্টটা রিসিভ হয়েছে। বাইন্যান্স, বাইবিট, বিটগেট সহ আরও অনেকগুলো এক্সচেঞ্জার রয়েছে যেখানে যেখানে লিস্ট হয়েছে, এল ব্যাংক সহ যে প্রজেক্টে আমরা বিশেষ করে উইথড্র দিয়েছি বাইন্যান্স অ্যান্ড বাইবিটে, এছাড়া টেলিগ্রাম ওয়ালেটে। তো আমাদের কিন্তু সেই জায়গায় পেমেন্টটা রিসিভ হয়েছে। তো এখন পেমেন্ট যেহেতু আমাদের রিসিভ হয়েছে, দেখতে পারতেছেন এখানে আমার বাইবিটে ডগস রিসিভ হয়েছে। তো কিভাবে আমরা সেল করব সেই প্রসেসটা দেখিয়ে দেবো। তার আগে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে যে ফাউন্ডার রয়েছে পাভেল দুরভ, সে অ্যারেস্ট রয়েছে, যেটা নিয়ে আমাদের বাংলাদেশের যমুনা নিউজ, যমুনা টেলিভিশনেও কিন্তু এটা নিয়ে একটা নিউজে, ব্রেকিং নিউজে আসছে যে টেলিগ্রাম ওনার অ্যারেস্ট হয়েছে। তো বাট এখন কথা হচ্ছে তার অ্যারেস্ট হওয়ার সাথে আমাদের কানেকশন কি, আর আমরা এখানে প্রফিট পাবো না, এটার বিষয়ে আমাদের জানতে হবে। তো দেখেন, সেক্ষেত্রে টেলিগ্রাম যে অনার তিনি অ্যারেস্ট হয়েছে, তার চার্জ কি, তার যে অ্যারেস্ট তাকে যে করেছে, তার যে আপনার কি বলে ওটাকে, তিনি তার বিরুদ্ধে অভিযোগটা কি, বিষয়টা হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা কি সেটা আমাদের ফার্স্ট ফলো করতে হবে। তো দেখেন এখানে টেলিগ্রাম ফাউন্ডার পাভেল দুরভের সিইও বলতে পারেন বা ফাউন্ডার বলতে পারেন, তাকে অ্যারেস্ট করার প্রধান যে কারণ সেটা হচ্ছে আপনার যে টেলিগ্রাম যারা ব্যবহার করে এটা যে চ্যাটিং যে আপনার তথ্য রয়েছে, এই তথ্য লিক ইনফরমেশন রয়েছে এবং মানি লন্ডারিংয়ের একটা তার কি বলে মানি লন্ডারিংয়ের একটা অভিযোগ রয়েছে। এছাড়া টেলিগ্রাম আমাদের বাংলাদেশ টিভি যমুনা টিভি যেটা বলতেছে, যে নিউজটা আসতেছে সেটা হচ্ছে যারা টেলিগ্রাম ইউজ করে তাদের ভিতরে অপরাধীরা বেশি, কেননা টেলিগ্রাম হচ্ছে একটা নিরপেক্ষ অ্যাপস যেটা কারোর অধীনে না। তো সেক্ষেত্রে এখানে আমরা দেখেছি যে টেলিগ্রাম আমরা ইউজ করি, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে একটা ভিডিও বা একটা ছবি পাঠানো এটা কিন্তু আমাদের জন্য আসলে নিরাপদ, কেননা এখানে কোনো অডিট নেই, নজরদারি নেই। বিশেষ করে এর কারণে তার নামে মামলা হয়েছে বা তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো এখন আমার কথা হচ্ছে তার অ্যারেস্ট করায় আমাদের প্রভাব পড়বে কিনা সেটা আমাদের জানা প্রয়োজন আছে। তো দেখেন টেলিগ্রাম হচ্ছে একটা ঘরের মতো, যেখান থেকে আমরা এই টেলিগ্রাম বোর্ডগুলোতে কাজ করে আসতেছি। এখন যে বোর্ডগুলোতে কাজ করেছি প্রত্যেকটা বোর্ডই কিন্তু টেলিগ্রামে। তো এখন টেলিগ্রামের যে ফাউন্ডার রয়েছে সে অ্যারেস্ট হয়েছে, সে বেরিয়ে আসবে, এটা কোনো বিষয় না, ঠিক আছে। এটা তারা বড় বড় মানুষ বড় বড় জায়গায় আছেন, তারা এই টেলিগ্রামের ফাউন্ডার তিনি কিন্তু আপনার যে ইসের তার নিজের দেশের দেশ থেকে কিন্তু তিনি আপনার যুক্তরাষ্ট্র থেকে তিনি কিন্তু এখন বর্তমানে দুবাই থেকে, তাই তিনি তার দেশে থেকে দুবাই এসে কিন্তু এই টেলিগ্রামকে কন্ট্রোল করতেছে, because তার দেশেও এটা নিয়ে তার কিন্তু একটা সমস্যা হয়েছিল। তো তার দেশে টেলিগ্রাম নিষেধও ছিল, বাট পরে 3 বছর পরে এটা কিন্তু আবার চালু হয়েছে, বাট এখন চলতেছে। বাট তিনি এখন দুবাইতে তার নিজ দেশ থেকে না থেকে দুবাই থেকে এই টেলিগ্রামকে কন্ট্রোল করতেছে। তো সেক্ষেত্রে এই সমস্যাটা সাময়িক সময়ের জন্য, বাট এখন এই সমস্যাটা নিয়ে অনেক একটা গুজব ছড়িয়ে গেছে, সেটা হচ্ছে এখান থেকে আমরা পেমেন্ট পাবো কিনা বা এটার প্রাইসটা কমবে কিনা। তো দেখেন এটা প্রাইসের উপরে অনেকটা আপনার ইফেক্ট পড়বে। যেমন এখানে আপনার প্রাইসের উপরে ইফেক্টটা পড়বে এই কারণে যে এটা আজকে যে লিস্ট হচ্ছে, লিস্ট হওয়ার সাথে সাথে কি করবে, সবাই এটাকে সেল করবে, কেননা এখানে যে ফাউন্ডার রয়েছে তিনি অ্যারেস্ট হয়েছে, সেক্ষেত্রে সবাই এই টোকেনটাকে সেল করে দেবে যে পরবর্তীতে কোনো সমস্যা হয় কিনা এটা সেটা। আসলে মূলত যারা বোঝে না তারা কিন্তু এই কাজটা করবে। তো দেখেন আমি আজকে আপনাদেরকে দুটো ওয়ে বলবো, যা সেই দুটো ওয়ে যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে আপনার কিন্তু প্রফিটই হবে। তো এখন বিষয়টা হচ্ছে আপনার এই যে সেল করবে, সেল করারও কিন্তু একটা ওয়ে রয়েছে। আর আমি যে দুটো ওয়ের কথা বলবো সেটা হচ্ছে মানুষ এখানে একটা চাপ ফেলে দেবে আর তখন প্রাইসটা কিন্তু আপ থেকে নিচে আসবে। তো এখানে আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে 0.002 পর্যন্ত এক একটা ডগসের প্রাইস যেতে পারে। তো দেখেন যদি 0.00 2 পর্যন্ত যদি যায়, সেক্ষেত্রে আপনি যদি সঠিক টাইমে, মানে বাংলাদেশ টাইম সন্ধ্যা 6টার সময় সেল স্টার্ট হবে বা তাদের ট্রেড স্টার্ট হবে, তখন যদি আপনি সেল না করতে পারেন, দেখবেন যে 10 থেকে 15 মিনিটের মধ্যে একবারে মার্কেট ডাউনে চলে আসবে এবং এটার মার্কেট কিন্তু ডাউনই যেতে থাকবে, এটা মার্কেট ডাউনই যেতে থাকবে। তো সেক্ষেত্রে আপনি যদি প্রথম জায়গা থেকে সেল করতে পারেন, আপনি একটু ভালো করে বুঝবেন, যখন এটা ট্রেড শুরু হবে তখন সবাই এটাকে সেল করতে করতে নিচের দিকে নিয়ে আসবে আর এটা নিচেই যেতে থাকবে, কেননা এখন বর্তমানে তাদের সিইও অ্যারেস্ট আছে, তো সেক্ষেত্রে এটা ডাউনই যাবে। তো আমি বলতেছি বিষয়টা একটু ভালো করে আগে বুঝবেন। তো প্রথম দিকে আপনি সেল করবেন যখন ট্রেড শুরু হবে, যদি তখন সেল করতে পারেন ভালো, আর যদি তখন আপনি সেল না করতে পারেন, মার্কেট যত নিচে যাবে যেতে দেন, আপনি অপেক্ষা করেন, মার্কেট যতটাই নিচে যাক না কেন আপনি অপেক্ষা করবেন, দেন সর্বশেষ নিচের দিকে এসে দেখবেন যে একটা স্টেবল প্রাইসে চলে আসবে। আপনি হয়তো আমার মতো মার্কেট ক্যাপ রিসার্চ করতে পারবেন না, তো সেক্ষেত্রে আপনি দেখবেন এখানে এমন একটা প্রাইসে চলে আসবে, আপনি প্রথম যে প্রাইস ছিল তার 3 ভাগের বা 4 ভাগের 1 ভাগ প্রাইস রয়েছে, সেই প্রাইসে আসবে। তো আপনি প্রথম জায়গায় সেল করে এই নিচের জায়গায় এখান থেকে আবার আপনি এই ডগসকে বাই করবেন, দেন এই নিচে যাওয়ার পরে যখন উপরে উঠবে তখন কিন্তু এটার প্রাইসটা অনেক বেশি উপরে চলে যাবে। তো এখন আমার রিকোয়ারমেন্ট হচ্ছে এই যে আপনি পারলে প্রথম দিকে এটাকে সেল করবেন, না পারলে এটাকে নিচে যেতে দেবেন, শেষের দিকে এটাকে সেল করবেন না, পরবর্তীতে যখন উপরে উঠবে তখন সেল করবেন, আর নিচের দিকে গিয়ে আপনার কাছে ফান্ড থাকলে আপনি এটাকে বাই করবেন। প্রথম দিকে যদি আপনি সেল করতে পারেন সেটা থেকে এটা বাই করবেন, এক্ষেত্রে আপনার দুই দিক থেকেই কিন্তু লাভ হচ্ছে, প্রথম সেল করে অ্যান্ড পরবর্তীতে নিচে যাওয়ার পরে আপনি যখন এটাকে বাই করলেন আবার এটা আপে যাবে, তখন আপনি এটা সেল করতে পারবেন। তো সাময়িক সময়ের জন্য এই সমস্যাটা হচ্ছে, বাট আপনারা যদি চান যে প্রথম থেকেই টোকেনটা হোল্ড করতে, সেটাও কিন্তু করতে পারেন, কেননা এই টোকেনটার প্রাইসটা হেভি হেভি ইনক্রিজ হবে, এটা 100% শিওর। তো ফ্রেন্ডস, এখন আমি কথা বলবো বা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা পেমেন্টটা রিসিভ করেছেন বাইবিটে, এখন আপনারা পেমেন্টটা রিসিভ করেছেন বাইন্যান্সে, তো সেক্ষেত্রে সেখান থেকে সেল কিভাবে করবেন। তো দেখেন আমাদের জন্য গুড নিউজ হচ্ছে এটা, বাইবিট ওয়ালেট সেকশনে আসার পর আমরা আমাদের পেমেন্টটা সরাসরি আমাদের যে স্পট ব্যালেন্স রয়েছে স্পটে দেখতে পারতেছি। এবং স্পটের কথা কেন বলতেছি আর এটা গুড নিউজ কেন, আমাদের ব্যালেন্সটা যদি ফাউন্ড অ্যাকাউন্টে দেওয়া হতো সেটাকে আমাদের ট্রান্সফার করে আবার স্পটে আনতে হতো, কেননা এটা আমরা ট্রেড করব বা সেল করব। তো স্পটে যেহেতু ব্যালেন্সটা আছে আপনারা সরাসরি চলে আসবেন, এই যে রয়েছে ট্রেড বাটন, জাস্ট ট্রেডের উপর একটা ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর এখানে রয়েছে স্পট, স্পটে ক্লিক করে দিবেন। স্পটে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে এই যে দেখতে পারতেছেন আমার কিন্তু TRX USDT রয়েছে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই সার্চ বারে ক্লিক করে জাস্ট লিখবেন DOGS dogs. যখন আপনি ডগস লিখবেন, যেহেতু এটা ট্রেডিং স্টার্ট হয় নাই সেহেতু আমি এখানে দেখতে পারতেছি না, বাট এখানে আপনি কিন্তু দেখতে পারবেন যে ডগসটা এখানে চলে আসবে। তো যখন এখানে ডগসটা চলে আসবে, আপনি এরকম দেখবেন, জাস্ট এটার উপরে কয়েনটার উপরে একটা ক্লিক করে দিবেন। যখন ডগস কয়েনে ক্লিক করবেন এই ইন্টারফেসটা আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনার টার্গেট থাকবে ইনস্ট্যান্ট সেল, আপনি কোনো স্টেবল প্রাইসের জন্য সেল করবেন না, আপনি প্রথম দিকে সেল করবেন, এখানে জাস্ট সাথে সাথে আপনার সেলটা হতে হবে। তো ফার্স্ট অফ অল এখানে রয়েছে সেল বাটন, জাস্ট সেলের উপরে ক্লিক করে দিবেন। সেলে ক্লিক করার সাথে সাথে আপনি নিচে দেখতে পারবেন লিমিট, এই যে লিমিটটা রয়েছে আমি আবারও আপনাদেরকে স্পষ্টভাবে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। এই যে লিমিটের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন মার্কেট, স্পট এবং স্পট মার্কেট। তো এত কিছু দেখার দরকার নেই, আপনি জাস্ট মার্কেটে সিলেক্ট করবেন। মার্কেটে সিলেক্ট করার পর আপনার এই যে দাগটা রয়েছে এটা টেনে একবারে মাথায় নিয়ে আসবেন, ঠিক আছে? এই দাগটাকে টেনে একদম মাথায় নিয়ে আসবেন, এইভাবে 100% করে দিবেন। 100% করে দেওয়ার সাথে সাথে আপনি জাস্ট সেল ডগ বাটনে একটা ক্লিক করবেন, দেন ইনস্ট্যান্ট আপনি ওয়ালেট সেকশনে চলে আসবেন এবং ওয়ালেট সেকশনে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ইউএসডিটিতে রূপান্তর হয়ে গেছে। যখন আপনার এই ডগস টোকেন কয়েনটা সেল করা হবে ইউএসডিটিতে হয়ে যাবে। ইউএসডিটিতে হওয়ার পর এটাকে আপনারা হোম সেকশনে আসবেন। হোম সেকশনে আসার পর এখানে সার্চ বারে জাস্ট P2P লিখে সার্চ করলে আপনি P2P trading platform দেখতে পারবেন এবং এখান থেকে আমরা যারা বাংলাদেশ ইউজার রয়েছি সেলে ক্লিক করে এটাকে সেল করে দিতে পারবো। বর্তমানে 126 টাকা পর্যন্ত কিন্তু এক একটা ডলার প্রাইস রয়েছে। তো আপনারা জাস্ট এখানে দেখবেন যার 100% ভালো রয়েছে রেটিং তার কাছে আপনি সেল বাটনে ক্লিক করে সেল করে দিবেন। তার আগে অবশ্যই আপনি এখানে লিমিটটা দেখে নেবেন যে সে কত ডলার পর্যন্ত আপনার থেকে বাই করবে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।